نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فصل لربك وانحر. وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضاحي؟ قال: سنة أبيكم إبراهيم. আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কুরবানীর ইতিহাস, যে আমরা যে আমাদের ওপর যে কুরবানি ওয়াজিব, আমরা যে কুরবানি করি, তো এই কুরবানির যে ইতিহাস, এই কুরবানির যে তাৎপর্য, সেটা আসলে কি, কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওপর কুরবানিকে ওয়াজিব করেছেন, তার পেছনের ঘটনা কি, সেই সম্পর্কে আজকে আলোচনা। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, ফসল লিলি রব্বিকা ওয়ানহার, যে তুমি তোমার রবের নামে কুরবানি করো। তারপর একটা হাদিস শরীফ পরিবেশন করেছি, তো সেখানে সাহাবা কেরামরা জিজ্ঞাসা করছেন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামকে যে কুরবানি আসলে কি, যে আমরা যে কুরবানি করছি এটা আসলে কি? তো রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, যে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহি সালামের সুন্নাত, ঐতিহ্য। তো আমরা বুঝতে পারলাম যে আমরা কুরবানি করি এর পেছনে হয়তো ইব্রাহিম আলাইহি সালামের যে ঘটনা, তার ছেলেকে কুরবানি করার ঘটনা, এই ঘটনা এর পেছনে কিন্তু লুকিয়ে আছে। তো সেই ঘটনাটা জানার আগে আজকে আমাদের জানতে হবে যে হয়তো ইব্রাহিম আলাইহি সালাম কে ছিলেন। তো হয়তো ইব্রাহিম আলাইহি সালাম হচ্ছেন যে পাঁচজন বড় নবী, তাদের মধ্যে একজন। হয়তো ঈসা আলাইহি সালাম, হয়তো মুসা আলাইহি সালাম, হয়তো নূহ আলাইহি সালাম, হয়তো ইব্রাহিম আলাইহি সালাম, হয়তো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম। এই যে পাঁচজন বড় নবী ছিলেন, ওর মধ্যে হয়তো ইব্রাহিম আলাইহি সালাম তিনিও একজন নবী। তো তিনি হচ্ছেন পাঁচজন বড় নবীদের মধ্যে একজন নবী। হয়তো ইব্রাহিম আলাইহি সালামকে আবুল আম্বিয়া বলা হয়। কেন বলা হয়? কারণ হয়তো ইব্রাহিম আলাইহি সালাম তার থেকে অসংখ্য নবী রসুল এসেছেন, তার বংশধরের মধ্যে অনেক নবী রসুল এসেছেন। তো সেই জন্যে হয়তো ইব্রাহিম আলাইহি সালামকে আবুল আম্বিয়া বলা হয়। হয়তো ইব্রাহিম আলাইহি সালাম নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল হয়েছে, সূরা ইব্রাহিম। আরও আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ইব্রাহিম আলাইহি সালামকে নিজের বন্ধু বলেছেন, নিজের বন্ধু বানিয়েছেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আল্লাহ তাআলা হয়তো ইব্রাহিমকে নিজের কাছের বন্ধু বানিয়েছেন। আরও হয়তো ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি দোয়া করার জন্য আল্লাহ তাআলা এই মোহাম্মদী উম্মতিকে শেষ নামাজের শেষ বৈঠকে একটি দরুদকে অবধারিত করেছেন, যেটাকে দরুদ ইব্রাহিম বলা হয়।
আর এই কথা আমাদের প্রত্যেককে জানা দরকার যে হয়তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঘটনা, শুধু এই ঘটনা নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন হয়তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নানা পরীক্ষায় ফেলেছেন এবং প্রত্যেকটা পরীক্ষায় হয়তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করেছেন, সফল হয়েছেন। তো আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। যে ওই সময়কে স্মরণ করো যে যেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার প্রতিপালক কয়েকটি বিষয়ে পরীক্ষা করলেন আর তিনি সে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন যে আমি ইব্রাহিমকে সমস্ত মানবকুলের জন্য ইমাম বানাতে চাই, সমস্ত মানুষের ইমাম বানাতে চাই। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই লকব দিয়ে আল্লাহ তাআলা ডেকেছেন, কারণ ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক পরীক্ষা দিতে হয়েছে এবং প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন। আর সেই পরীক্ষার মধ্যে একটি বড় পরীক্ষা হচ্ছে যে তার নিজের ছেলেকে কুরবানি করা। আল্লাহ রব্বুল আলামিন হয়তো ইব্রাহিম আলাইহিস সালামকে একটা লম্বা সময় ধরে তাকে নিঃসন্তান রেখেছিলেন, তার সন্তান হয়নি। তিনি আল্লাহর কাছে অনেক আকুতি মিনতির পরে অনেক রব্বুল আলামিন তিনাকে একটি নেক সন্তান দান করেন। আর সেটাও কি 86 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে একটি সন্তান দান করেন। ভেবে দেখেন যে একটি ছেলে, একজনের ছেলে হচ্ছে, তাও আবার কত 86 বছর পর। তারপরে সেই ছেলে যখন বড় হলো আস্তে আস্তে, যখন তার পিতার সঙ্গে চলাফেরার বয়সে পৌঁছালো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এলো যে স্বপ্নে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ইব্রাহিম আলাইহিস সালামকে দেখালেন যে তুমি তোমার ছেলেকে কোরবানি করো। বারবার একই স্বপ্ন দেখার পরে হয়তো ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে সত্যি করে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় বস্তুকে কোরবানি করতে যাচ্ছেন, আর প্রিয় বস্তুকে আমার সন্তান। তো তিনি করলেন, কোনো দ্বিধাদ্বন্দ্বে না পড়ে তিনি তিনার সন্তানকে কোরবানি করার জন্য তৈরি হয়ে গেলেন। তো এই ব্যাপারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সন্তানের কাছে অভিমত চাইলেন, তোমার কি অভিমত এ ব্যাপারে? তো এই ঘটনাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে খুব সুন্দরভাবে আমাদের সামনে পেশ করেছেন। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। যখন ইসমাঈল আলাইহিস সালাম চলাফেরার বয়সে উপনীত হলেন, পৌঁছালেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তারাকে কুরবানি করার হুকুম দিলেন।
তো ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে বলছে, এ আমার বেটা, এ আমার সন্তান, আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, এই ব্যাপারে তোমার কি অভিমত? যখন এ কথা হয়তো ইসমাইল আলাইহিস সালাম শুনলেন, যেমন বাপ তার তেমন বেটা, যোগ্য পিতার যোগ্য সন্তান, তিনিও বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনাকে যে হুকুম করা হয়েছে সেটা আপনি পূর্ণ করেন, ইনশাআল্লাহ এই ব্যাপারে আপনি আমাকে সবরকারী হিসেবে পাবেন। আমার কোনো মত নেই, যেটা আপনাকে হুকুম করা হয়েছে সেটাই পূর্ণ করেন, সেটাই আমার মত। তারপরে যখন দুজনাই কি করলো, হয়তো ইব্রাহিম এবং হয়তো ইসমাইল আলাইহিমসালাম, তারা দুজনাই যখন এই কুরবানির জন্য তৈরি, তখন হয়তো ইব্রাহিম আলাইহিসসালাম নিজের ছেলেকে কি করলেন, শোয়ালেন, উপর করে শোয়ালেন। ছেলে বলছে যে আব্বা, আমাকে একটু ভালো করে বেঁধে নিও, একটু ভালো করে বেঁধে নিও, যাতে করে আমি নড়াচড়া না করি, নড়াচড়া না করতে পারি, যাতে আপনার কুরবানি করতে কোনো অসুবিধা না হয়। হাদিসের মধ্যে এসছে যে তিনি বলছেন, ইসমাইল আলাইহিস সালাম বলছেন যে ছুরিটাও ভালো করে ধার করে নিও, যাতে করে কুরবানি করতে কোনো অসুবিধা না হয়। ভেবে দেখেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে উপুর করে শোয়ালেন কুরবানি করার জন্য, তখন আল্লাহর তরফ থেকে আওয়াজ, সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে পূর্ণ করেছো, আমি যারা সৎকর্মশীল তাদেরকে এমনভাবে পুরস্কৃত করি। তো যখন ইব্রাহিম আলাইহিস সালাম শোয়ালেন জবাই করার জন্য, সে জবাই আর হবে কেন? জবাই আর হয় না। তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটি দুম্বা পাঠালেন, সেই দুম্বা হয়তো ইসমাইল আলাইহিস সালামের জায়গায় কুরবানি হয়ে গেল। কারণ আল্লাহকে তো তার সন্তানকে কুরবানি করার উদ্দেশ্য ছিল না, আল্লাহ তো চেক করছিলেন যে হয়তো ইব্রাহিম আমার জন্য নিজের সন্তানকে কুরবানি করতে পারে কি পারে না। আসল তো ছিল তার মনের কুরবানি, মন থেকে তিনি রাজি আছেন কি না সেটা আল্লাহ দেখার উদ্দেশ্য ছিল। তো সেটা আল্লাহ দেখেছেন। সেই জন্য তো যে নিজের ছেলেকেও কুরবানি করেছে, সে সন্তান বিবিকে সে আল্লাহর হুকুম অনেক দূরে রেখে দিয়ে এসেছে, যেখানে নাই পানি নেই, ঘর নেই, কিছুই নেই, সে মক্কাতে রেখে দিয়ে এসেছিলেন। কত কুরবানি আল্লাহ সে আল্লাহর সেই নবী দিয়েছেন। তারপরেই তো আল্লাহ বলছেন, ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে সমস্ত মানবকুলের জন্য ইমাম বানাতে চাই। তো সেই জন্যে আমরা জানতে পারলাম যে হয়তো ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। আরেকটা কথা জেনে রাখা দরকার যে এই যে কোরবানির সূচনা হয়েছে সেটা তো হয়তো আদম আলাইহিস সালামের জামানা থেকে শুরু হয়েছে, যখন তার ছেলে হাবিল কাবিল বিবাহ সংক্রান্ত কিছু বিষয় নিয়ে ঝামেলার মধ্যে পড়লো, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কুরবানি করার হুকুম দিয়েছিলেন। তো কুরবানি এর পূর্বেতেই ছিল, কিন্তু যে আমরা যে কুরবানি করি, আমাদের উপর যে কুরবানি ওয়াজিব করা হয়েছে, সেটার মূল ভিত্তি হচ্ছে এই ঘটনা। তো আমরা বুঝতে পারলাম যে আমরা যে কুরবানি করি সেটা হচ্ছে হয়তো ইব্রাহিম আলাইহিস সালামের যে দৃঢ়তা বা অবিচলতা বা যে কঠিন ত্যাগ, সেই ত্যাগের যে আল্লাহ তাআলা একটা নমুনা হিসেবে এই দুনিয়াতে বাকি রাখতে চান এবং সমস্ত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যে মুসলমান আছে সবারই জন্য এই নিয়মকে অবধারিত করেছেন। যাদের কি পয়সা আছে, সামর্থ্য আছে বা নিসাব পরিমাণ মাল আছে, তাদের জন্য কুরবানিকে ওয়াজিব করেছেন।